কথাটা এমন ছিল কি ছয় মার্চ দু হাজার চব্বিশ আমাদের কলেজে cultural rally হয়েছিল, তো আমিও গিয়েছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমাদের কলেজে কালচারাল র্যালির একটা প্রোগ্রাম হবে, তো আমিও কলেজে যাব। তো চলো এখন রেডি হয়ে নিই। তো বন্ধুরা এখন আমি সাইকেল নিয়ে যাচ্ছি মানে টাউনের দিকে। তো চলো টাউনে, আর ওখান থেকে গাড়ি ধরবো, তো গাড়ি দিয়ে যাব। তো চলো। তো বন্ধুরা এখন আমি এসে গেছি কালেগাঁও টাউনে, আরও আমি গাড়ির জন্য অপেক্ষা করছি, দেখি কখন গাড়ি পাই। তো গাড়ি পেলে আপনাদেরকে দেখাবো।
কিছুক্ষণ পর আমাদের বাস এসে গেল, আরও আমিও বাসে উঠে পড়লাম, কিন্তু দেখলাম বাসে একটাও সিট খালি নেই।
বন্ধুরা আমরা এসে গেছি আমাদের কলেজে, অ্যান্ড এখন কলেজের ভিতরে যাচ্ছি, দেখি কীরকম ভাবে প্রস্তুতি চলছে। তো চলো দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা আর কয়েকক্ষণ পর আমাদের কালচারাল র্যালিটা স্টার্ট হবে, তো আপনারা দেখতে থাকুন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওটাকে দেখতে থাকুন।
তো গাইস এখন আমরা কলেজের দিকে যাচ্ছি। তো আমাদের র্যালি শেষ হলো, আর কিছুক্ষণ বাকি আরো। অমরজিৎ, কেসা লাগা র্যালি पर?
रैली पर মই কমাচোন দুই এখন ভাষণ।
বল
जहाँ पर देख रहा है আমি লড়কি नहीं है।
নাই, অসমীয়াত কো, অসমীয়াত কো, প্রবলেম নাই।
অ আহি মজা লাগিছে।
কেনে লাগিল আহি?
এইবাৰ লাজ হয়, এইবাৰ মই প্ৰদৰ্শনটো কৰিলো ছোৱালীৰ ৰূপত।
হয় হয়
দেখিছ, এয়া হিজিৰাও নহয়, তিৰিও নহয়, কিবাও নহয়, মই ক'ব নোৱাৰো।
হয়।
সবে দিছে, মই বঢ়িয়াকে খোজকাঢ়ি খোজকাঢ়ি যাই আছো, ৰেলী কৰিলো।
তো এই তিৰোতা সাজিছে, তো কেনেকুৱা লাগিছে ক'ব?
অ মোৰ নামটো হৈছে
তোমাৰ নাম ক'ব না।
হেৰি বিকাশ।
কালচারাল র্যালির থেকে এসে এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর আমাদের হয়ে যাওয়া আজকে কালচারাল র্যালিতে বড়ো কালচারাল টিম বিজয় হয়েছে, তো তাদেরকে ট্রফি দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আমাদের কালচারের র্যালির প্রোগ্রামটা শেষ হলো, তো এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকু, আপনাদেরকে কেমন লাগলো আমাদেরকে নিশ্চয় জানাবে। শীঘ্রই দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন জায়গায়। তো বাই।